জি, আপনার বক্তব্য থেকে অনেক কিছু, অনেক অনেক অনেক
তিশাকে এটা বুঝতে হবে যে ওর বাবা মা ওকে কতটা ভালোবাসে, মোস্তাকের কথা ওকে চললে হবে না, ওকে বুঝতে হবে যে এত কিছুর বিরুদ্ধে, যে এত নেগেটিভতার মধ্যে যে ওর বাবা মা।
ইয়াং ছেলে কি বড় লোক নাই, টাকাওয়ালা নাই? হ্যাঁ, বা আমাদের প্রিন্স মামুনকে কি তিশা আপুর চোখে পড়ে নাই?
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো খন্দকার মোস্তাককে নিয়ে এবার মুখ খুললেন প্রিন্স মামুন এবং লায়লা, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে টকশোতে খন্দকার মোস্তাক ও তিশাকে নিয়ে একই বললেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আর একটা মৌ আপু যেটা গত পর্বেও বোধহয় এই মৌ আপু শাসনের ব্যাপারে কথা বলছিল যে তিশার বাবা মা একটা শাসনে, না আমার মনে হয় যে এইখানে তিশাকে ব্যবহার করা হচ্ছে, তিশার এই ছোট সামান্য শাসনটাকে মোস্তাক সাহেব ব্যবহার করে, ওনাকে সাহেব বলা উচিত কিনা আমি জানি না, কিন্তু আমাদের কালচার শিক্ষা দিচ্ছে যে মানুষকে সম্মান দেয়া, তো যে উনি ওই ওই মানে উনি উনি ওনার রুচি বা ওনার মানে ইয়েটাই খারাপ ছিল দেখা, মাইন্ড সেট আপটা খারাপ ছিল দেখা, উনি খুঁজতে ছিল ছোট ছোট জিনিসগুলো, ছিদ্রগুলো, যে ছিদ্র দিয়ে সে তিশার মধ্যে ঢুকতে পারে।
জি।
তিশার ফ্যামিলি আজকে এই অবস্থায় চলে আসছে। একটা জিনিস আমি আপনার প্রোগ্রামের মাধ্যমে,
আচ্ছা, মানে তিশার পারিবারিক ওই শাসনের বিষয়টাকে দুর্বলতা হিসেবে কাজে লাগিয়ে সাহেব আসলে তাকে, জি,
হ্যাঁ কাজে লাগাইছে, কিন্তু এটা কিন্তু এটা এটা কিন্তু চরম কোনো বিষয় না, এটা চরম কোনো শাসন না। এটা আপনি দেখেন একশোটা পরিবারের মধ্যে নিরানব্বইটা ফ্যামিলি তার সন্তানকে এই মোবাইল এতক্ষণ কেন চালাইছো,
রাইট, মানে শাসনটাকে নির্যাতন হিসেবে দেখাবার চেষ্টা করছে অনেকে, সেটাকে আপনি আপনি ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ উম্মে হাবিবা।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কারণ প্রিয় দর্শক, অনেকে অনেক অনেকে অপেক্ষা করছে, আসলে আপনাদেরকে আপনাদের কথা শুনতে ভালো লাগছে।
সাইফুল সাগর ভাই, আরেকটা জিনিস আমি একটু একটু সময় নেব যে আপনার প্রোগ্রামের মাধ্যমে, আমি জানি জানি সাগর ভাই, আমি আমি জানি সাগর ভাই, আমি তিশার বাবা, আমি জানি যে তিশা এই প্রোগ্রামটা দেখবে, আমি তিশাকে একটু মেসেজ দিতে চাই যে তিশা, এরকম মোস্তাক সাহেবের মতো লোকরা, মোস্তাক সাহেব অনেক মেয়েকে অনেকভাবে মানে কষ্ট দিচ্ছে বা তাদের লাইফটাকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু আপনি দেখেন কোনো গার্জিয়ান আগায় আসে নাই। তিশার বাবা আসছে, তিশার বাবা কি বলতেছে, তিশাকে মেনে নিবে, তার লাইফটা, তার মা বলতেছে তুমি আসো, আমি তোমাকে জীবনটা আবার নতুন করে গড়ে দিব। সাইফুল সাগর ভাই, আমাকে যদি বলেন এই মেয়েটা যদি আমার হতো আমি ওকে গ্রহণ করতাম না, আমি এর জন্য কোনো বিচারও যেতাম না, কষ্ট থেকে আমি তোমাকে বড় করছি, আমি জানি এই এই যে তোমাকে সতেরো বছর আঠারো বছর বলতেছে, এই বছর পর্যন্ত আনতে আমার কতটুকু রক্তক্ষরণ হয়েছে এটা আমি জানি, আমি আমি হলে নিতাম না। কেন? আমি তিশাকে আমি তিশাকে শোনার জন্য বলছি, এই মেয়েটাকে নিয়ে আমি কি করব? আপনি আপনার ছেলের জন্য এই মেয়েকে বউ হিসেবে নিবেন, মেনে নিতে পারবেন, করতে যাবেন? এর জীবন, বাকি জীবনটা যে ওর বাবা মা গড়ে দিতে চাচ্ছে, এটা কি খুব মসৃণ পথ হবে? না, মসৃণ পথ না, আরো চ্যালেঞ্জিং, আরো কষ্টের। তাদের এই যতদিন পর্যন্ত তারা জীবিত থাকবে তাদের এটা চ্যালেঞ্জ।
একটা এই যে বয়স সাবালিকা নাবালিকা, এটা কোনো ফ্যাক্ট না। উনিশ বছর হইলেই আমি বিয়ে করতে ফেলে পারবো এই সে, এটা না। আমি উনত্রিশ হলো আমার বাবা মা আমাকে বলে মা সাবধানে যেও, মা সন্ধ্যার পর বাইরে থেকো না।
জি, আপনার বক্তব্য অনেক কিছু, অনেক অনেক অনেক
তিশাকে এটা বুঝতে হবে যে ওর বাবা মা ওকে কতটা ভালোবাসে, মোস্তাকের কথা ওকে চললে হবে না, ওকে বুঝতে হবে যে এত কিছুর বিরুদ্ধে যে এত নেগেটিভতার মধ্যে যে ওর বাবা মা ওকে এখনো বলতেছে যে মা চলে আসো, বুঝতে হবে তাহলে প্রকৃত ভালোবাসাটা কোনটা, বাবা মার না মোস্তাকের। Thank you Saiful Sagar ভাই, আমি অনেকটা সময় নিই।
একদম একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। উম্মে হাবিবা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার ছোট্ট সময়ের কথার মধ্যে অনেকগুলি তথ্য বার্তা আপনি দিতে চেয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যদি উম্মে হাবিবা বা যারা দর্শকরা যুক্ত হচ্ছেন তাদের কথার সাথেও আপনার দ্বিমত পোষণ করতে পারেন, একমত হলেও আপনার কমেন্ট বক্সে জানাবেন। যারা যুক্ত হতে পারছেন না, সুযোগ পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনাদের মতামত আপনারা শেয়ার করতে পারেন একে অপরের সাথে কমেন্ট বক্সের মধ্যে। আমি হয়তো আর কয়েকজনকে যুক্ত করে আজকের অনুষ্ঠান আমার অতিথিদের কাছে চলে যাব। আহ ডক্টর এম ডি হাবিব মাহবুবুর রহমান, আপনি বলুন।
জি, আসসালামু আলাইকুম। শুনতে পাচ্ছেন?
আপনাকে শুনতে পাচ্ছি ক্লিয়ার, প্লিজ আপনার পরিচয় এবং আপনার আপনি কোথা থেকে বলছেন?
জি। জি জি, আমি ডক্টর মাহবুবুর রহমান দক্ষিণ কোরিয়া থেকে বলতেছি।
জি বলুন।
তো আমি আসলে এই ঘটনাটা খুব ক্লোজলি অবজার্ভ করতেছি এবং খুবই কষ্ট কষ্টদায়ক ঘটনা আসলে।
হুম।
তো আমি যেটা বলতে চাইছি, আজকে যে উম, আঠারো সে তিশা এখন প্রাপ্তবয়স্ক, সে বিয়ে করতেই পারে, কিন্তু কেন প্রশ্ন উঠছে এটা আমাদের জানতে হবে।
হুম।
কারণ হচ্ছে তিশার যে বাবা মা, তাদের যে অবজেক্টিভ, উনি এ- বিজ্ঞ একজন একজন উনি বললেন যে একজন বিয়ে হয়েছে, তার বাবা মা কেউ ছিল না, সে অভাব অনটন, তার একজন দরকার ছিল ধনী যেন তাকে এই করতে পারে, তারপরও সে আত্মহত্যা করছে। কিন্তু আপনি যদি দেখেন তিশার বাবা মা একটা মধ্যবিত্ত ফ্যামিলি, তার সন্তানের জন্য যা করা দরকার সে তাই করছে।
তো আপনারা বুঝতেছেন যে টাকা হইলে বুড়া বয়সে একটা কচি মেয়ে পাওয়া যায়। তো টাকা কামান না, মানুষকে সমালোচনা না করে, সমালোচনা না করে টাকা কামান।
টাকা কামানো।
টাকার জন্য এটা করে, টাকার জন্য পাগল মেয়েদের বুড়ি মহিলাকে বিয়ে করে ফেলছে বা বুড়ি মেয়ের মহিলার সাথে থাকতেছে, তুমি বলো
কোনো ইয়াং ছেলে কি বড় লোক নাই, টাকাওয়ালা নাই?
তাহলে?
হ্যাঁ, বা আমাদের প্রিন্স মামুনকে কি তিশা আপুর চোখে পড়ে নাই?
আচ্ছা, এই ছেলেটা টাকার লোভে একটা বুড়ো মহিলার সাথে সংসার করতেছে বা একটা বুড়ো মহিলার সাথে ভালোবাসার ভাব নিচ্ছে, অভিনয় করতেছে। কেউ আছে তো, অনেকেই আছে সুগার মামি সুগার ড্যাডির জন্য ঘুরে, সুগার যেটা বলে আর কি, বুড়া মানুষ, ওর কাছে অনেক টাকা পয়সা আছে, বিয়ে করে সেটেল হয়ে গেল লাইফ, আর কোনো টেনশন নাই, ইনকামের কোনো টেনশন নাই। বুড়া মানুষের কাছে টাকা আছে, ও মরে যাবে কয়েকদিন পর, ওর টাকা নিয়ে আরেকজনকে বিয়ে করবে, এরকম ইন্টেনশন থাকে ওদের। কিন্তু বেশি বেশি টাকা কামান, মানুষকে দেখে এত জ্বলার কি আছে ভাই? সে করছে, সে হালাল কাজ করে ফেলছে, শেষ। আর আপনারা অপমান কেন করতেছেন ওনাদেরকে? এত অবমাননা কেন করতেছেন? বিয়ে করছে ওরা টাকার জন্য করুক আর যে কারণে করুক, করার পর এখন তোরা সুখে আছে, কিন্তু আপনারা এই সুখের মাঝখানে এই কি বলে সমস্যা ক্রিয়েট করতেছেন অনেক বেশি।
একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে টাকার জন্য যদি তিশা মোস্তাক ভাইকে বিয়ে করে থাকেন তাহলে এটা খারাপ কিছু করে নাই।
ও সবারই ভালো থাকার অধিকার আছে। সে যদি মনে করে, আমি তাদের রিয়েল স্টোরিটা এখনো অত ভালো করে জানি না, বা ওনারাই ভালো বলতে পারবে। আমার কথা হচ্ছে যে যদি ওই আপুটা ওই ভাইয়াটাকে শুধুমাত্র টাকার জন্য বিয়ে করে থাকেন এবং বিয়ে করে উনি যদি শান্তিতে থাকেন, ভালো থাকেন, তাহলে তো এটাতে আমাদের তো কোনো ক্ষতি নাই, আমাদের তো কোনো ক্ষতি নাই।
কোনো আপত্তি নাই। আর যে
আপনি কত টাকার মালিক?
আমি কোনো টাকার মালিক না,
কিসের মালিক তুমি?
কিছুরও মালিক না।
তাহলে মামুন আপনি কেন থাকছেন লাইলার সাথে? টাকা পয়সা যদি না দেয়, সবাই বলে যে বড় লোক বউ পেলে বড় লোক জামাই পেলে শুধু টাকার জন্য, তাহলে আপনি আসলে কেন থাকছেন?
মামুন মামুন ভালোবেসে থেকেছে,
এটা এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকম হয়, এক একজনের এক একজনের এন্টারটেনমেন্ট প্রয়োজন, তাই এক একজনের কিছু ছুতা প্রয়োজন এক একজনকে পচানোর জন্য বা এক একজনকে ছোট করার জন্য।
মামুন ভালোবেসে থেকেছে,
আমরা মানুষ, আমাদের বাঙালি মানুষগুলো খুব সহজ সরল। একটা মানুষ যখন একটা জিনিস পোস্ট করে তখন ওই জিনিসটাই ওনাদের মাইন্ডে সেট হয়ে যায়। যখন একটা মানুষ পোস্ট করছে যে ও টাকার জন্য লায়লার সাথে থাকে, এইসব পোস্ট যখন মানুষ করছে তখন এই পোস্টটা যখন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, মিলিয়ন মিলিয়ন বাঙালি মানুষ দেখছে, আমাদের সরল সোজা মানুষগুলো, তারা আসলে তখন তাদের মাইন্ডে এটা সেট হয়ে গেছে যে এই মানুষটা তো আর না বুঝে বলে নাই, তার মানে আসলে আসলে এই জিনিসটা একদমই ভুল, এটা একদমই ভুল। যারা পোস্ট করছে তারা হচ্ছে আমাদেরকে ছোট করার জন্য, হেয় করার জন্য এই পোস্টগুলো করছে, ভিউ পাওয়ার জন্য করছে।
তারা আসলে ভিউ পাওয়ার জন্য।
আসলে তাদের মস্তিষ্কটাই বিকৃত। তো কি করবো আর কি বলবো, তাদেরকে নিয়ে বলার মতো কিছু ভাষা নাই আমাদের। সেটা প্রথমে তো এটা বলেই দিলাম, আমাদের বাঙালি মানুষগুলো খুব সহজ সরল, যাই বোঝানো হয় তারা তাই বোঝে। তো আমরা একটা কথাই বলতে চাই, সব মানুষ একরকম হয় না। আমার মধ্যে ওরকম কোনো ইন্টেনশন ছিল না, অ্যান্ড ওইরকম চিন্তা ভাবনাও আমার কখনো ছিল না। আমি অলওয়েজ ওর সাথে প্রথম থেকে ভালোভাবে রিলেশনটা শুরু করছি টাকা পয়সা দিয়ে না, অ্যান্ড আস্তে আস্তে ওর জন্য আমার একটা সফট কর্নার তৈরি হয়েছে, অ্যান্ড ওকে আমি ভালোবাসি। ওর ও কতটা ভালোবাসে আমি জানি না, কিন্তু আমি ওকে অনেক ভালোবাসি।
ওর যদি ওই ইন্টেনশনটা থাকে, মনের ভিতরে গভীরে কোথাও ওই ইন্টেনশনটা থাকে যে ঠিক আছে ওর টাকা পয়সার জন্যই আমি আছি, তাহলে ও বারবার ওই টাকা পয়সার জন্যই ও চলে যাবে। যেখানে বেশি টাকা পয়সা থাক পাবে, ওরকম তো অনেক মানুষ আছে, ওখানে চলে যাবে। এইটারই উত্তরটা আপনাকে দেই,
এইটাই তো
হ্যাঁ,
কারণ
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে
কি হাওলাত দিতে চাচ্ছেন কিনা আপনারা?
এটাই হচ্ছে।
জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটাই আল্লাহ তাআলার হাতে। তো কার সাথে কার বাঁধন লেখা আছে এটা তো কেউ যায় না।
তো আমি আশা করছি যে আপনারা স্বপ্ন ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।